আবারও বন্ধ হয়ে গেল বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির। মঙ্গলা মা বাধ্য হয়ে কিছুদিনের জন্য এই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ রাখতে বাধ্য হলো। কারণ হচ্ছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তদের উপর এবং মঙ্গলা মায়ের উপর আবার সেই আগের মতো হামলা হয়েছে। তো মঙ্গলা মা বলেছে যে ভালো কাজ করতে গেলে তার পথে বাধা হয়ে দাঁড়ায়। একটা মন্দির করতে গেলে অনেক বিপদ আসে, তো আমারও সেই রকম বিপদ এসছে। তবে এই বিপদ কাটিয়ে উঠবে যদি মঙ্গলা মায়ের সমস্ত ভক্তরা মঙ্গলা মায়ের পাশে থাকেন এবং কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ থাকে সত্যিকারে, তাহলে মঙ্গলা মা একদিন এই বিপদ কাটিয়ে মন্দির গড়তে পারবে। এটাই মঙ্গলা মায়ের বিশ্বাস এবং ভক্তি কৃষ্ণকালী মায়ের প্রতি। তো মঙ্গলা মা বলছে যে সত্যের জয় হবে একদিন। তো বন্ধুরা, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন আসবেন ভাবছেন, তারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এখন আসবেন না। কিছুদিনের জন্য মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দির বাধ্য হয়ে বন্ধ করে দিতে দিলেন, কারণ মঙ্গলা মাকে অপবাদ দেওয়া হয়েছে এবং তাকে বাধ্য করা হয়েছে মন্দির বন্ধ রাখতে। তবে মঙ্গলা মা বলেছেন তিনি খুব শীঘ্রই মন্দির খুলবেন এবং কোথায় খুলবেন, কি কবে খুলবেন সেটা তিনি ভিডিওতে জানিয়ে দেবেন, তিনি লাইভ করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই যে মঙ্গলা মাকে আবার সেই আগের বারের মতো এবারেও অপবাদ দিল। আগে বলছিল মঙ্গলা মা ভণ্ডামি করছে, এবারে বলল যে মঙ্গলা মা কী করে সমস্ত মানুষকে বাঁচিয়ে দিতে পারে, সমস্ত রোগ জ্বালা থেকে মুক্ত করতে পারে, সেটাই করে দেখাক বলে কিছু মানুষ, একজন মরণাপন্ন মানুষ যাকে ডাক্তার বলে দিয়েছে যে কোনো বাঁচার মানে ইচ্ছে নেই, সে কিছু সময়ের মধ্যে সে মারা যাবে, কিন্তু তাকে নিয়ে এসে মঙ্গলা মাকে বাধ্য করেছেন ত্রিশূল ছুঁয়ে তাকে যেন বাঁচিয়ে দেন। কিন্তু যার মৃত্যু চলে এসছে, একদম সে মারা গেছে, তাকে কি মঙ্গলা মা বাঁচাতে পারবে? এরকম কোনো ভিডিওতে বলেছেন? নিয়তি সবার, যার ঘনিয়ে আসবে তাকে তো যেতেই হবে। তো পৃথিবীর নিয়ম, প্রকৃতির নিয়ম, কোনো মৃত ব্যক্তিকে কোনো মানুষ বাঁচাতে পারে না। এটাই মঙ্গলা মা বলেছে। মঙ্গলা মা বলেছে সবার অসুখ বিসুখ থেকে রক্ষা পাওয়ার জন্য সবাই নাম জপ করবেন ভক্তি ভরে, যে যে ভগবানকে ভালোবাসো, যে যে শুধু কৃষ্ণকালী মাকে ডাকতে হবে তা নয়, যে কৃষ্ণকে ভালোবাসে কৃষ্ণকে, যে নমঃ শিবায়কে ভালোবাসে শিব ঠাকুরকে, সে মানে সব যে কোনো ঠাকুরের নাম ভক্তি ভরে ডাকলেই উপকার পাবেন, জপ করবেন। তো মঙ্গলা মা বলেছে যে সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করো বাড়িতে বসে, তাতেই উপকার হবে। এখন কেউ মন্দিরে আসবে না, মন্দির এখন বন্ধ রয়েছে। তো মায়ের মূর্তি রয়েছে মন্দিরের ভিতরে, কিন্তু কোনো ভক্ত আসতে পারবে না, এই কঠিন পরিস্থিতি। তবে মাই তার একদিন বিচার করবে। মা সত্যিকারে তো রয়েছে, মায়ের পুরো পৃথিবী, মায়ের জগৎ, অথচ মায়ের ঠাঁই হচ্ছে না, এখানে ওখানে হচ্ছে। এটা মা একদিন তার ঠিক ঠাঁই করে নেবে। তো এটাই হচ্ছে ভক্তদের বিশ্বাস, আমার বিশ্বাস। মাকে কোনো অশুভ শক্তি, অশুভ মানুষ তারা দাপিয়ে রাখতে পারবে না। মায়ের জয় হবে, সত্যের জয় হবে, মায়ের মন্দির নিশ্চয়ই হবে। সমস্ত ভক্তরা অর্থাৎ কৃষ্ণকালী মায়ের ভক্তরা যদি কৃষ্ণকালী মায়ের পাশে এবং মঙ্গলা মায়ের পাশে থাকে, মঙ্গলা মা একদিন মন্দির করবেই। জয় কৃষ্ণকালী মায়ের জয়।